সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। দেশটাকে জাহান্নামে নিয়ে গেছে সরকার, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দেব খালেদা জিয়াও কালো টাকা সাদা করেছেন, অভিযোগ করলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে আসামি ছিনতাই কেন্দ্র করে পুলিশ আওয়ামী লীগ সংঘর্ষ, গুলিবিদ্ধ দুই। চট্টগ্রামের আনোয়ারায় আসামিকে ছিনতাই কেন্দ্র করে পুলিশের সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীদের ভয়াবহ সংঘর্ষে দুইজন গুলিবিদ্ধ এবং চার পুলিশ সদস্য আহত হয়েছেন। এই ঘটনায় শাহেদ নামে এক দোকান কর্মচারীকে আটক করেছে পুলিশ। এবারে জানাবো কুমিল্লায় বিএসএফের গুলিতে এক বাংলাদেশি নিহত। জানিয়ে দিব সেই মসজিদের তালা খুলে দিলেন ম্যাজিস্ট্রেট, সোহাগের কারাদণ্ড। চরফ্যাশন উপজেলার আসলামপুর মসজিদে তালা, মুসল্লিরা নামাজ আদায় করেছেন রাস্তায় এবং মসজিদে নামাজ পড়তে গেলে আওয়ামী লীগ নেতা তাদেরকে মারপিট করে মসজিদ থেকে বের করে দিয়েছিলেন। সংবাদ প্রকাশ হওয়ার পর কর্তৃপক্ষের টনক নড়ে শনিবার বেলা এগারোটার দিকে ঘটনাস্থলে গিয়ে মসজিদের তালা খুলে দিয়েছেন এবং জোহরের নামাজ পড়ার ব্যবস্থা করেছেন জেলা প্রশাসক। এবং সর্বশেষ জানিয়ে দিব চা বিক্রেতা থেকে প্রধানমন্ত্রী হিসেবে হ্যাটট্রিক ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতে প্রধানমন্ত্রী হিসেবে হ্যাটট্রিক করতে যাচ্ছেন তিনি। রোববার আজ নয় জুন সন্ধ্যায় শপথ অনুষ্ঠানের মধ্য দিয়ে তার হ্যাটট্রিক হবে। এ নিয়ে ভারতের প্রধানমন্ত্রীর পর দ্বিতীয় ব্যক্তি হিসেবে হ্যাটট্রিক করেছেন তিনি। এ তালিকায় প্রথমে রয়েছেন ভারতের সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। দেশটাকে জাহান্নামে নিয়ে গেছে সরকার, মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশটাকে জাহান্নামের দিকে নিয়ে গেছে বর্তমান সরকার। দেশের সকল কাঠামো ধ্বংস করেছে সরকার, আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নষ্ট করেছে আজকে আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ না করলে কারো চাকরি দেয় না। দেশের সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে আওয়ামী লীগ সরকার। তাদের মিথ্যা বলায় জুড়ি মেলা ভার। আওয়ামী লীগ কোনো মুখে গণতন্ত্রের কথা বলে এরকম একটি দল এ দেশ এবং জাতির জন্য বড় সমস্যা। তারা দেশকে বিক্রি করে দিয়েছে, দেশের অর্থনীতি ধ্বংস করে দিচ্ছে। আসুন সবাই মিলে দেশটাকে বাঁচাই। রোববার দুপুরে ঢাকার এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করে University Teachers Association of Bangladesh UTAB. জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন ইউট্যাবের প্রেসিডেন্ট অধ্যাপক ডক্টর A B M Obaidul Islam. সভায় বাংলাদেশ বিজ্ঞান গবেষণা এবং শিক্ষিত জাতি গঠন, শহীদ জিয়া এবং জিয়াউর রহমান ও ক্রান্তিকাল ত্রাণকর্তা আধুনিক বাংলাদেশের স্থপতি শীর্ষক দুটি প্রবন্ধ উপস্থাপন করা হয়। এ সময় মির্জা ফখরুল ইসলাম বলেন, নিজেদের সততা দিয়ে দেশের আমূল পরিবর্তন এনেছিলেন জিয়াউর রহমান। তিনি বহুদলীয় গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলেন। আজকে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেছেন জিয়াউর রহমান। শেখ মুজিবুর রহমান তো চারটি বাদে সব গণমাধ্যম বন্ধ করে দিয়েছিলেন। জাতীয় প্রেস ক্লাব তো জিয়াউর রহমানের অবদান, অথচ তার নাম উচ্চারণ করতে চায় না এই সরকার। তিনি বলেন, আজকে দেশের প্রতিটি ব্যক্তির উপর এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ঋণের বোঝা, তারপরও তারা বাজেট দেয় যেখানে কোনো দিক নির্দেশনা নেই, যেখানে এ সরকার দেশটাকে কোথায় নিয়ে গেছে। এরপরে সব বুদ্ধিজীবী তাদের প্রশংসা করে। তারা কি নিজেদের বিবেককে প্রশ্ন করেছেন? সুতরাং আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বলবো, আপনারা জাতি গঠনে কাজ করুন, দেশের ভবিষ্যৎ নেতৃত্ব তৈরি করুন। আজকে ডাকসু নির্বাচন নেই কেন? নির্বাচন নেই দেশে। জিয়াউর রহমানের কর্মকাণ্ড নিয়ে সারা দেশে ওয়ার্কশপ করার কথা বলেন বিএনপির মহাসচিব। খালেদা জিয়াও কালো টাকা সাদা করেছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, কালো টাকা সাদা করেছে সাইফুর রহমান। সাবেক অর্থমন্ত্রী বেগম খালেদা জিয়াও কালো টাকা সাদা করেছেন। সাইফুর রহমান তিনি মৃত্যুবরণ করেছেন, তার কথা বলতে চাই না। তারাও কি দুর্বৃত্ত? এবারের বাজেট করা হয়েছে রাঘব বোয়ালদের লুটপাট বন্ধ করার জন্য। রোববার নয় জুন সকালে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এক যৌথ সভায় তিনি সব কথা বলেন। দুর্নীতি করলে ক্ষমতাসীন আওয়ামী লীগ কাউকে ছাড় দেয় না জানিয়ে ওবায়দুল কাদের বলেন, সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ এবং সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ উঠেছে তারাও ছাড় পাবে না। আজিজ ও বেনজিরেরা আওয়ামী লীগের কেউ নয় উল্লেখ করে তিনি বলেন, দুর্নীতি করে কেউ কোনো ছাড় পাবে না। আজিজ বেনজির আওয়ামী লীগের কেউ নয়, তারা দুর্নীতি করেছে, তাদের দায়মুক্তি দিয়ে বিচারবিহীন সংস্কৃতি চালু করা হচ্ছে না। আসামি ছিনতাই কেন্দ্র করে পুলিশ আওয়ামী লীগ সংঘর্ষ, গুলিবিদ্ধ দুই। চট্টগ্রামের আনোয়ারায় আসামি ছিনতাইকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীদের ভয়াবহ সংঘর্ষে দুইজন গুলিবিদ্ধ এবং চার পুলিশ সদস্য আহত হয়েছেন। এই ঘটনায় শাহেদ নামে এক দোকান কর্মচারীকে আটক করেছে পুলিশ। শনিবার আটই জুন রাত সাড়ে এগারোটার দিকে উপজেলার চাতরি চৌমুহনী বাজার এলাকায় এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, শুক্রবার সাতই জুন বাজেটকে স্বাগত জানিয়ে মিছিলকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষের ঘটনায় কর্ণফুলী থানার মামলা হয়। পুলিশ শনিবার আটই জুন মোজাম্মেল হক নামের এক আসামিকে ধরতে যায়। এ সময় স্থানীয় নেতাকর্মীরা তাকে ছিনিয়ে নিলে পুলিশ আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়। পুলিশ গুলি চালালে যুবলীগ কর্মী এরশাদ অজ্ঞাত পরিচয় আরেকজন গুলিবিদ্ধ হন। এছাড়াও আনোয়ারা থানার ওসি সোহেল আহমেদ, এসআই জয়নাল, পুলিশের সদস্য জ্ঞানতোষ চাকমা ও জাকির হোসেন আহত হন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, শনিবার বিকেলে আনোয়ারা উপজেলার রায়পুরে অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়শা খানের সঙ্গে স্থানীয়দের একটি মতবিনিময় সভা ছিল। সে অনুষ্ঠান শেষ করে আসামি মোজাম্মেল হক সহ সবাই চাত্রি চৌমুহনী বাজারের ভোজনবাড়ি রেস্টুরেন্টে নাশকতা করছিলেন। ওই সময় পুলিশ মোজাম্মেলকে মামলা ও আসামি উল্লেখ করে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার সময় নেতাকর্মীরা তাদেরকে ছিনিয়ে নেয়। এতে পুলিশ এবং নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ ঘটনার পর পুরো এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। কর্ণফুলী থানার ওসি জহির হোসেন কালবেলাকে বলেছেন, শুক্রবার ঘটনায় থানায় মামলা হলে আমরা পটিয়া, কর্ণফুলী, আনোয়ারা থানা পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে আসামি মোজাম্মেল হককে গ্রেপ্তার করি। কিন্তু ওই সময় আমাদের কাছ থেকে উপজেলা চেয়ারম্যান হাজী মোজাম্মেল হক সহ লোকজন অভিযুক্ত আসামি মোজাম্মেলকে ছিনিয়ে নেয়। আনোয়ারা উপজেলা পরিষদ নবনির্বাচিত চেয়ারম্যান কাজী মোজাম্মেল হক অভিযোগ করে বলেন, আমি ঘটনাস্থলে পৌঁছানোর আগেই উপস্থিত লোকজন মোজাম্মেল হককে ছিনিয়ে নেয়। আমি জানার পর গিয়ে পুলিশের সঙ্গে কথা বলতে চাইলে আনোয়ারা থানার ওসি আমাকে দিয়ে তেড়ে আসেন, খারাপ আচরণ করেন। তিনি বলেন, পুলিশ ঘটনার সময় গুলি চালালে চারজন আহত হয়েছে। আনোয়ারা থানার ওসি সোহেল আহমেদ বলেন, শনিবার রাতে পুলিশের উপর হামলার ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। কুমিল্লায় বিএসএফের গুলিতে এক বাংলাদেশি নিহত। কুমিল্লার বুড়িচং উপজেলার জামতলা ভারতীয় সীমান্ত এলাকায় বিএসএফের গুলিতে বাংলাদেশি এক ব্যক্তি নিহত হয়েছেন। রোববার নয় জুন সকাল আটটায় ছেষট্টি নং পিলার এলাকায় দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম আনোয়ার হোসেন পঞ্চাশ, পিতার নাম চারু মিয়া। তার বাড়ি একই উপজেলার মিরপুর গ্রামে। স্থানীয় ইউপি সদস্য আবুল কাশেম জানান, রবিবার সকাল আটটায় স্থানীয়রা জামতলা উত্তরপাড়া সীমান্ত এলাকায় গুলির শব্দ শুনতে পান। তিনি স্থানীয়দের মাধ্যমে জানতে পারেন, ভারত থেকে চিনি আনতে গিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে একজন বাংলাদেশি নিহত হয়েছে। পরে স্থানীয় শঙ্খুসাইল ক্যাম্পের বিজিবি সদস্যদের সাথে নিয়ে তিনি কাঁটাতারের বেড়া এলাকায় গিয়ে মরদেহ দেখতে পান। তিনি আরও জানান, এ বিষয়ে বিজিবির পক্ষ থেকে বিএসএফের সঙ্গে আনুষ্ঠানিকভাবে যোগাযোগ করার চেষ্টা চলছে। যোগাযোগ সম্পন্ন হলে মরদেহ আনার ব্যবস্থা করা হবে।